এই জমি মাপে দিলাম, এই দেড়শো হাত হলো তোর, তুই খাবি এখন খাইতে। আর না সাড়ে তিনশো হাত আছে, এটা হলো আমি খাবো, বুঝছিস?
কে চাচা, তুমি সাড়ে তিনশো হাত খাবা আর আমি দেড়শো হাত খাবো কে?
কোন কালু, তোর বাপ যখন মারা গেছে তুই তো নামার লোক ছিলি, এতদিন ধরে কষ্ট মষ্ট আমি করছি, আর আমি হচ্ছে এই জন্যই তোর বাপের অংশ আমি একটু পাবো।
চাচা আমার বাপের নামের জমি তুমি পাবা, আমার তো মাথায় কিছু ধরতেছে না চাচা।
এই বালের জমি মাপা তুই যদি বুঝতি তাহলে তুই চাচা হতি আর আমি হচ্ছে বাইশতে হতাম।
না চাচা, তোমার জমি মাপা মনে হয় ঠিক হয় নাই, আবার নতুন কে মাইপে দাও।
জমি মাপা হয় নাই, তুই এত পারিস, আমি নাই নিয়ে মাপি নেগা, আর তোর জমি পুরি আমি মুতি রে শালা।
ওই চাচা, আমি তোমার শালা হলাম কেবল করে, আমি তোমার শালা ছাওয়া হলামের পারি, আর আমি অত শত বুঝি নে, তুমি ভালো আমি নাই নে, আমার ভাইয়ের জমি আমাকে বুঝিয়ে দাও, আমার কাছে আমি নানার মতো কোনো টাকা নাই।
তোর টাহা নাই আর আমি কি তার গাছ লাগাতে হয়েছি রে? আমারও টাহা নাই, যা।
এই চাচা, তুমি জমি বেশি খাও, তুমি আমি নাই নে, আমার জমি বুঝিয়ে দাও।
এই শালা সওয়ালের বুঝবি কেমন করে? এই শালা সওয়াল তোর কারণে এক থাপড়তে দাঁত না ভেঙে আলাদা মনে হয় আমারে।
এই চাচা, তুমি গা থাপো দিবে চাইছো, আমার সেই সময় আছে? হ্যাঁ দেখছো তো
সাপর আর উল্টে ফেলে যাবি কলাম। দিন নাই কি হইছে, দিন নাই কি হইছে, তোর মায়ের দোকায় পড়া ধরল মনে। শালা কথাটা কইলো কি রে?
ওই কে তোরা মারামারি করে দেখিস? থাম থাম থাম, এই তোরা থাম, এই থাম তোরা।
থামি মানে চাচা জমি বেশি নিছে কসেক। থাম
কুস্তি মানে আমার ভাইয়ের অংশ আমি বেশি নিছি, তাই তোর কি হয়?
এই শোন, তোরা এরকম লাগালাগি বাদ দিয়া আমি নিচে টাকা দাদার মতো না ফেলে, বুঝছিস?
থাম, তুই জমি মাপা জমি আন্তর্জাতিক মানের এটা আমি নিয়ে আসবি, যা যাতে আমাকে পক্ষে থাকে।
ফেলে দিয়ে তুই ওর পাঁচ হাজার, ও যদি পাঁচশো দেয় তুই দুই হাজার দিবি। যা যা যা।
ওই বর্তমান নিজা।
এখন ভালো লাগে।
চাচা আসো একসাথে বসি।
চল চল।